বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলি দেখা বা স্পর্শ করা যায় না, সেগুলি হৃদয় দিয়ে অনুভব করতে হবে। আপনি যে ফসল কাটবেন তার দ্বারা প্রতিদিন বিচার করবেন না, কিন্তু আপনি যে বীজ রোপণ করেছেন তার দ্বারা বিচার করুন। যদি জীবন ভবিষ্যদ্বাণী করা হয়, তবে শুরু করার উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং শুরু করা। এটি জীবন থেকে শেষ হয়ে যাবে এবং স্বার্থহীন। আপনি যদি আপনার লক্ষ্যগুলি হাস্যকরভাবে উচ্চ সেট করেন এবং এটি একটি ব্যর্থতা হয়, তবে আপনি অন্য সবার সাফল্যের চেয়ে ব্যর্থ হবেন। যখন 99% লোক আপনার ধারণাকে সন্দেহ করে, আপনি হয় গুরুতরভাবে ভুল করছেন বা ইতিহাস তৈরি করতে চলেছেন। ভালো বই পড়া মানে গত শতাব্দীর সেরা মানুষের সাথে কথা বলা। আজ আমি তা করব যা অন্যরা করবে না, তাই আগামীকাল আমি তা করতে পারব যা অন্যরা পারে না। আপনি যদি হতাশ হন, তবে আপনি অতীতে বাস করছেন। আপনি যদি উদ্বিগ্ন হন, তবে আপনি ভবিষ্যতে বাস করছেন। আপনি যদি শান্তিতে থাকেন, তবে আপনি বর্তমানের মধ্যে বসবাস করছেন। লোকেরা যদি আপনার লক্ষ্য নিয়ে হাসে না, তবে আপনার লক্ষ্যগুলি খুব ছোট। শুরু করার জন্য আপনাকে দুর্দান্ত হতে হবে না, তবে আপনাকে শুরু করতে হবে দুর্দান্তভাবে। আমার সাথে যা ঘটেছে তা আমি নই, আমি যা হতে চাই তা আমি। কঠোর পরিশ্রম প্রতিভাকে হারায় যখন প্রতিভা কঠোর পরিশ্রম করে না। যে কোনো জায়গায় যাওয়ার প্রথম ধাপ হলো সিদ্ধান্ত নেওয়া যে আপনি আর যেখানে আছেন সেখানে থাকতে ইচ্ছুক নন। যখন আপনি আপনার দড়ির শেষ প্রান্তে পৌঁছাবেন, তখন এটিতে একটি গিঁট বেঁধে রাখুন এবং ঝুলে থাকুন। যদি এটি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে আপনার একটি উপায় খুঁজে পাবেন, যদি না হয় আপনি একটি অজুহাত খুঁজে পাবেন। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটি প্রত্যাশা করা। তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আঁকড়ে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। আপনি যদি সুখী জীবনযাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যর সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। সাহস সবসময় গর্জে ওঠে না, কখনো কখনো সাহস হলো দিনের শেষে ছোট কণ্ঠ যা বলে, আমি আগামীকাল আবার চেষ্টা করব। আমরা ভাবি, দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য অস্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। আপনি যদি এমন কিছু করতে চান যা আপনি কখনো করেননি, তবে আপনাকে অবশ্যই এমন কিছু করতে ইচ্ছুক হতে হবে যা আপনি কখনো করেননি।
জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কীভাবে শিখবে? কখনো স্বপ্ন ছেড়ে দেবেন না শুধুমাত্র এই কারণে যে এটি পূর্ণ করতে সময় লাগবে। যেভাবেই হোক সময় কেটে যাবে। জীবনে ভুল করাও দরকার ঠিকটাকে উপলব্ধি করার জন্য। কল্পনায় সফল হওয়ার চেয়ে বাস্তবে ব্যর্থ হওয়া ভালো। সফলতা আপনাকে খুঁজে বের করবে না, আপনাকেই বের হতে হবে এবং সফলতাকে খুঁজে বের করতে হবে। যা আছে তা যদি আপনি দেখেন তবে আপনার কাছে সর্বদা আরও কিছু থাকবে। আপনার জীবনে যা নেই তা যদি আপনি দেখেন তবে আপনার কখনোই যথেষ্ট হবে না। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও তাকে জয় করার চেষ্টা, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলা। কই ফুটন্ত জল যা আলুকে নরম করে তাই আবার ডিমকে শক্ত করে, সেটাই প্রকাশ পাবে আপনি যার দ্বারা তৈরি। পরিবেশের ভূমিকা খুবই সূক্ষ্ম। আমি অলস ব্যক্তিকে দিয়ে কঠিন কাজ করাতে পছন্দ করি, কারণ সে কাজটি করার সহজ উপায় বের করবে। সাময়িক ভালোর জন্য কোনো বড় পদক্ষেপ নিও না, হতে পারে সেটাই তোমার স্থায়ী কোনো ক্ষতির কারণ। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। দুঃখ নিজেই নিজেই খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা কারো সঙ্গে ভাগ করে নিতে হবে।